আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে আমি আপনাকে একটা কোশ্চেন করতে চাই, কোশ্চেনের উত্তরটা কি দিতে পারবেন?
দেখি বলেন, দেখি যদি পারি।
মনে করেন জরিনার মায়ের তিনটি সন্তান।
আচ্ছা, তিনটি।
কয়টি সন্তান? একটার নাম অক্টোবর, আর একটার নাম ডিসেম্বর, তাহলে আর একটার নাম কি?
আচ্ছা, ডিসেম্বর, অক্টোবর, ডিসেম্বর, জানুয়ারি। আরেকটা নাম জানুয়ারি হবো তাহলে।
একটু ভেবে চিন্তে দেখেন।
ভেবেই তো দেখলাম।
জরিনার মায়ের তিনটি সন্তান, একটার নাম অক্টোবর, আর একটার নাম ডিসেম্বর, তাহলে আর একটার নাম কি?
তিনটি সন্তান, একটা নাম ডিসেম্বর, আরেকটা নাম হবে সেপ্টেম্বর, না হলে জানুয়ারি হবো।
তাই শিওর?
হ্যাঁ, শিওর হবো। হ্যাঁ, সেপ্টেম্বর না হলে জানুয়ারি।
উত্তরটা কিন্তু হলো না,
হ্যাঁ, ঠিক আছে।
উত্তরটা সঠিক হলো না। ঠিক আছে, আমার দর্শক বিন্দুরা কমেন্টে অবশ্যই জানাবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি একটা কোশ্চেন করতে চাই, উত্তর কি?
কোশ্চেন করবেন? হ্যাঁ বলেন যদি পারি।
মনে করেন জরিনার মায়ের তিনটি সন্তান।
হ্যাঁ, তিনটি।
কয়টি সন্তান? একটার নাম অক্টোবর, একটার নাম ডিসেম্বর, তাহলে আর একটার নাম কি?
জরিনার মায়ের তিনটি সন্তান, একটার নাম অক্টোবর, একটার নাম ডিসেম্বর, একটার নাম অবশ্যই নভেম্বর হবো।
তাহলে আর একটার নাম কি? না, ভালো করে ভেবে চিন্তা করে দেখেন।
ডিসেম্বর আর অক্টোবর, মাঝখানে তো নভেম্বর, হয়তো নভেম্বর।
জরিনার মায়ের তিনটি সন্তান, একটার নাম অক্টোবর, একটার নাম ডিসেম্বর, তাহলে আর একটার নাম কি?
November Sure.
sure? উত্তরটা কিন্তু ভুল,
আপনি একটু বলে দেন উত্তরটা তাহলে সঠিক কি?
আপনি আরেকবার যাচাই করে দেখতে পারেন।
অক্টোবর, নভেম্বর,
আমি আবারও বলি, জরিনার মায়ের তিনটি সন্তান। কয়টি সন্তান?
তিনটি।
একটার নাম অক্টোবর, আর একটার নাম ডিসেম্বর, তাহলে আর একটার নাম কি?
ভাই আমি পারলাম না।
ঠিক আছে, আমার দর্শক ভাইরা যারা উত্তরটি পারবে অবশ্যই কমেন্ট করে জানা দেবে। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি তো আপনাকে একটা কোশ্চেন করতে চাই, আপনি কি উত্তর দিতে পারবেন?
দেখি, চেষ্টা করে দেখি।
মনে করেন জরিনার মায়ের তিনটি সন্তান, একটার নাম অক্টোবর, একটার নাম ডিসেম্বর, তাহলে আর একটার নাম কি?
ইয়েস, এত সহজ বিষয় একটা।
মার্চ। কিভাবে?
তো কিভাবে হবে নাকি আপনি বলেন, আবার বলেন।
জরিনার মায়ের তিনটি সন্তান, একটার নাম অক্টোবর, একটার নাম ডিসেম্বর, তাহলে আর একটার নাম কি?
ও ভাই, আমারই ভুল হচ্ছে, ফেব্রুয়ারি হবে।
ফেব্রুয়ারি?
হ্যাঁ, ফেব্রুয়ারি।
না না, উত্তরটা সঠিক হলো না,
না, কেন সঠিক কেন হবে আপনি বলেন?
নিতে পারতেছি না।
কেন? আমার তো
আপনি আপনি আরেকবার যাচাই করে দেখেন। আপনি বিষয়টা শুনেন, জরিনার মায়ের তিনটি সন্তান, একটার নাম অক্টোবর, একটার নাম ডিসেম্বর, আর একটার নাম কি?
ভাই, এর আরেকটা নাম ফেব্রুয়ারি।
February, sure?
February.
উত্তরটা ভুল। ঠিক আছে, আমার দর্শক ভাইরা পারবে অবশ্যই কমেন্টে জানাবে। ঠিক আছে।